শ্যা গোবি রাধে জয় শ্রী রাধে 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 জয় রাধে গোবিধে রাধে শ্যাম রাধে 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 জয় রাধে গোবিধে রাধে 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 জয় শ্রীরাধের কৃষ্ণ আশা করি সকলে মঙ্গলে আছেন কুশলে আছেন তো আজকের মোহিনী একাদশী সম্পর্কে শ্রবণ করবো আমরা কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকটে বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনক নন্দিনী নিশ্চিতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বসিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহ্ন জাল অচিরে বিনষ্ট হয় তাই উৎ মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় সত্য পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভয়া নগরী ছিল চন্দ্রবংশজাত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভূতির পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সমনা মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ছিল অতি দুরাচারিত সে সর্বদা পাপ কার্যের লিপ্তি থাকত লম্পট ও দু প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতা সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের অত দুষ্ট স্বভাব ও পিতৃধন ধন ক্ষয়কারক ছিল সব সবসময় সে অভক্ষভক্ষণ সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দিষ্ট এক বেশার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে একভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করতো কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্ন বস্ত্রহীন বুদ্ধি খুদাতৃষ্ণা এক অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে লাগলো একদম একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো তার কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ছাড় পে ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না তখন রাজা তাকে কারাগারে বন বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো কারা ভোগের পর অনন্য উপায়ে বুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবার দুঃখ শোকে জড়িত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত ঘটনা ঘটনাক্রমে ঋষির বস্ত্র তাকে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কীতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আসে আছে সে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষ বহু জন্মার্জিত পর্বত পরিমাণে পাপলাশীয় ক্ষয় হয়ে থাকে মহামণি বসিষ্ঠ বললেন কোনডিন ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে দৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করলো হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করলো অবশ্য গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল রাজন ত্রিলোকের লুকনী ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত নির যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় রাধে রাধে তো এখানে একাদশী ব্রত মহিমা কথা সমাপন করলাম তো সকলে এইভাবে মোহিনী একাদশী ব্রত পালন করে ভগবানের অশেষ কৃপা পাল পান লাভ করুন তো জয় জয় নিতায় গুরু রাধেশ্যাম সকলে মঙ্গল মঙ্গলে কুশলে থাকবেন রাধে রাধে